কথায় আছে, খাও বাঙালি খাও, ইচ্ছে মতো খাও। যদি তুমি নতুনত্ব নিত্য নতুন খাবার চাও তাহলে অবশ্যই কেরানীগঞ্জ জিঞ্জিরা পারজোয়ার শাহী পোলাও ঘরে একবার যাও। তো পারজোয়ার শাহী পোলাও ঘরের আজকের আয়োজন স্পেশাল মিক্স মোরগ পোলাও। আবারও বলছি, স্পেশাল মিক্স মোরগ পোলাও, যেটা হচ্ছে ঘি এবং জাফরানের দ্বারা সম্পূর্ণ তৈরি। আচ্ছা চলুন, এখানে আমরা কি কি আছে, কিভাবে দিচ্ছি, সব কিছু কিন্তু এখন বর্তমানে আমরা আপনাদেরকে দেখাবো। চলুন আগে একটা বাটি শুরু করি। এই যে যে বাটিটা দেখছেন এটা হচ্ছে তিনশত বিশ টাকা। হ্যাঁ, আবারও বলছি, এই বাটিটা হচ্ছে তিনশত বিশ টাকা, থাকবে দুই পিস রোস্ট এবং হচ্ছে রাইস। এবং আপনারা যদি কেউ ভোলে নিতে চান তাহলে ভোলের কিন্তু আপনারা নিতে পারবেন। ভোলের দাম হচ্ছে আজকের জন্য পাচ্ছেন কত, পনেরোশো টাকা, পাঁচজনের মোরগ পোলাও, মানে দুই পিস করে দশ পিস রোস্ট থাকবে। আচ্ছা, আপনাদেরকে একটা ভোলও আমরা বেড়ে দেখাচ্ছি। জীবন শেষ হতে পারে কিন্তু পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে খাবার নিলে কখনোই ভুল হবে না, কারণ পারজোয়ার শাহী পোলাও ঘরের খাবারগুলো কিন্তু একটু শাহী না, অনেকটা শাহী। আচ্ছা চলুন, পারজোয়ার শাহী পোলাও ঘরের আজকের আয়োজনে ছিল মিক্স মোরগ পোলাও। এই মিক্স মোরগ পোলাওটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং আপনাদের জন্য আমরা তৈরি করছি। আমরা কিন্তু আপনাদের জন্যই এই খাবারগুলো করে থাকি। প্রতিদিন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট থেকে আমাদের এখানে একটি প্যাকেজের আয়োজন করা হয়। যে প্যাকেজটি দেখছেন এটার দাম হচ্ছে কিন্তু শুধুমাত্র পনেরোশো টাকা। বিয়ে বাড়ির মিক্স মোরগ পোলাও, হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চির মিক্স মোরগ পোলাও পাচ্ছেন পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে। তো আজকের মতন আর বেশি কথা বাড়াবো না। যারা মিক্স মোরগ পোলাও পছন্দ করেন, খাবেন, তারা দোকানে খুব তাড়াতাড়ি করে চলে আসুন। এখানে যারা মোরগ পোলাওটা নিতে আসছে তাদের সাথে একটু কথা বলি যে তারা কি আসলেই ঘ্রাণ বা স্বাদের কিছুটা কি বুঝতে পারছে কি না। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
বলেন বলেন। হ্যাঁ, ভালো আছি।
আজকে কখন আসলেন বা কিভাবে জানতে পারলেন?
এই যে আজকে আপনাদের ফোন করছি, এই জন্য আপনি বললেন আজকে মোরগ পোলা হবে, এই জন্য চলে আসলাম আমরা ইসমাইল আগানগর থেকে।
পারজোয়ার শাহী পোলাও ঘরের খাবার আগে কখন পারজোয়ার শাহী পোলাও ঘরের খাবার আগে কখনো খাওয়া হয়েছে?
হ্যাঁ অবশ্যই, খুব বহুবার খাবার হয়েছে, খুব খুব মজা। আমরা সবসময় এখানে আসি, আমাদের বন্ধু বান্ধব নিয়ে এখানে চলে আসি।
পারজোয়ারের অনার বা পারজোয়ারের বাবুর্চির নাম জানেন?
না, নামটা জানি না, হয়তো জানি।
সকলের উদ্দেশ্য করেও বলছি, আবার আপনাদেরকেও বলছি, পারজোয়ারের অনার এবং বাবুর্চি হচ্ছে হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চি। এবং বাবুর্চির খাবার অবশ্যই মজা হবে, আর মজা যদি না হয় তাহলে রিটার্ন নিয়ে আসবেন, অবশ্যই টাকাটা আপনি পকেটে নিয়ে যাবেন, মানে মানি ব্যাগ গ্যারান্টি।